ছিলাম যখন মায়ের গর্ভে শপথ করে আমি ভবে পুজিব তোমাকে।
বারে ভাই রে,
এ ভাই ছিলাম যখন মায়ের গর্ভে শপথ করে আমি ভবে পুজিব তোমাকে। এ ভাই মা বাবাকে দুঃখ দিলে, এ ভাই মা বাবাকে কষ্ট দিলে, ঘরে ঢুকবে শনি ভজ পিতা মাজ ননি ভজ পিতা মাজ। মা বাবাকে দুঃখ দিলে, মা বাবাকে কষ্ট দিলে, ঘরে ঢুকবে শনি ভজ পিতা মাজ ননি ভজ পিতা মাজ। বারে বারে তারাই আসল ধর্ম গ্রন্থ, তারাই আসল ধর্ম গ্রন্থ, তারাই সোনার খনি ভজ পিতা ভজ পিতা তারাই আসল ধর্ম গ্রন্থ, তারাই আসল ধর্ম গ্রন্থ, তারা সোনার খনি ভজ পিতা তারাই আসল ধর্ম গ্রন্থ, তারাই সোনার খনি ভজ পিতা জননী ভজ। তারাই সোনার খনি ভজ পিতা মা জননী।
নমস্কার, নমস্কার শ্রদ্ধেয় সমবেত ছৌ নৃত্য নাট্য দর্শক মন্ডলী, মাতৃমণ্ডলী, স্নেহের ছোট্ট ছোট্ট ভাই ও বোনেরা, এবারে আপনারা পোলবা গ্রামের ওস্তাদ হেমচন্দ্র মাহাতোর ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে যে পালাখানি দেখতে পাচ্ছেন, এই পালাখানির নাম হচ্ছে বিশ্বের প্রতিজ্ঞা বা অম্বার অভিশাপ। এদিকে এদিকে বৈকুণ্ঠের সুমেরু পর্বতের উপরে মহামুনি বৈশিষ্ট্যের অতি মনোরমা আশ্রম। সেই আশ্রম প্রাঙ্গণে নির্ভয়ে ঘুরে বেড়াতেন বনের বিভিন্ন পশু পক্ষী। তাদের কলকাকলিতে এক স্বর্গীয় পরিবেশ বিরাজ করত। সেই আশ্রমের আকর্ষণীয় কেন্দ্রবিন্দু ছিল দিব্য গাভী নন্দিনী। নন্দিনী হল স্বর্গীয় গাভী সুরভির কন্যা। দেবতাগণ মহামুনি বৈশিষ্ট্যকে দুগ্ধ পান করার জন্য দিয়েছে। তাই মহামুনি বৈশিষ্ট্য তার দিব্য গাভী নন্দিনীকে নিয়ে চলেছে তার আশ্রমের দিকে।
বল বল হরি হরি বল রে হরি বল হরি বল হরি বল হরি বল বল রে বল হরি বল হরি বল হরি বল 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 হরি হরি বল রে হরি বল। আচ্ছা আচ্ছা, বল হরি বল হরি বল হরি বল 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 হরি বল বল হরি বল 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 হরি বল বল হরি বল রে বল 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 হরি বল, হরি বল, হরি বল। সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? তোমায় আমি দিনে রাতে, তোমায় আমি দিনে রাতে খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, আচ্ছা ভুলিব না কোনদিন, ভুলিব না কোনদিন এ জীবন গেলে। সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে? আর দেব না দেব না যেতে তুমি থাকো সাথে, যেও না যেও না দেব না দেব না যেতে তুমি থাকো সাথে। তুমি ছাড়া জীবনে কে আছে আমার বন্ধু তুমি থাকো সাথে, যেও না যেও না দেব না দেব না যেতে তুমি থাকো সাথে। বটে বটে ছাড়া এই জীবনে।